ন্যায্য মূল্যের ডায়াগনস্টিক সেন্টার শুরু করল কলকাতা পুর সংস্থা। প্রায় 62% কম খরচে স্বাস্থ্য পরীক্ষা করতে পারবেন সাধারণ মানুষ। বুধবার খিদিরপুর অঞ্চলের বোরো ৯-এর অন্তর্গত ৭৭ নম্বর ওয়ার্ডের মানসতলা লোনে এই ন্যায্য মূল্যের ডায়াগনস্টিক সেন্টারের শুভ সূচনা করেন কলকাতার মেয়র। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর রেহানা শামীম খান, অসীম বসু সহ কলকাতা পুরসংস্থার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুব্রত রায় চৌধুরী। এই প্রথম ন্যায্য মূল্যের ডায়াগনস্টিক সেন্টারে MRI, digital X-ray, CT scan এবং ইউএসজি করা হবে বলে জানা গেছে। মাত্র 226 টাকায় সিটি স্ক্যান এবং 948 টাকায় এমআরআই করা হবে বলে জানা যান মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথীর নির্ধারিত মূল্যের ওপর 62% কমে সাধারণ মানুষ পরিষেবা পাবে। ন্যায্য মূল্যের এই ডায়াগনস্টিক সেন্টারে সমস্ত পরীক্ষার জন্য তার মূল্য বোর্ডে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তার দাবি, ভারতবর্ষে এই প্রথম ন্যায্য মূল্যের ডায়াগনস্টিক সেন্টার করা হলো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা ছিল ফেয়ার প্রাইস ফার্মেসি হয়েছে, কিন্তু ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার, সেটা আমরা আজকে খিদিরপুর অঞ্চলে, এটা ওনারই বিধানসভা কনস্টিটুয়েন্সি আর আমি দেখাশোনা করি, পাশেরটা পোর্ট এলাকায় ফুটপাতের ওপারটা আমার। তো এটা আমরা ফেয়ার প্রাইস ক্যালকাটা কর্পোরেশনের থেকে ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার করলাম।
এটা কি
ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার অর্থাৎ ফেয়ার প্রাইস মানে স্বাস্থ্যসাথীর প্রাইসের ওপরে আমাদের 62% লেস।
আচ্ছা,
600 টাকা যেটা স্বাস্থ্যসাথী রেট, তার সাবসিডি হচ্ছে 357, মানে 226 টাকায় এখানে সিটি স্ক্যান হবে। সেরকম এমআরআই ধরুন ব্রেনের বাইরে হচ্ছে 6000 টাকা, কালকে আমি অ্যাপোলোতে করালাম। স্বাস্থ্যসাথী রেট হচ্ছে 2500 টাকা, তার মধ্যে 1560 টাকা আমাদের সাবসিডি এখানে দিলাম, তাহলে আমার 940 টাকায় ব্রেনের এমআরআই হচ্ছে, যেটা ভারতবর্ষে কোথাও নেই।